তা যাই হোক, বাড়ির সবার একটা ই হয়ে গেল যে ওরা তো তখন ভাবতে পারেনি না যে এত তাড়াতাড়ি হবে, এখনও অনেকটা টাইম বাকি ছিল। যাই হোক, নয় মান্থ হতে আর একটু সময় ছিল। এমনি সবাই ভাবছিল যে ফি ম্যাচের হচ্ছে নাকি, ম্যাচুরিটিটা হবে কিনা। ডক্টর বলছে না, সেরকম কোনো কিছু হবে না, আমার উপরে ছেড়ে দিন, কিন্তু আপনার বৌমাকে যদি বাঁচাতে হয় তাহলে আমরা এখনই সিজার করব। তা যেহেতু মানে প্রথম বাচ্চা আর তার মধ্যে সিজার হবে, ওরা ঠিক মেনে নিতে পারছিল না। তা বলছিল যে যদি নর্মালি হতো, বলছে কি আপনারা কি পাগল, হ্যাঁ আপনার বৌমার অবস্থা ক্রিটিক্যাল, আর আপনারা যদি এখন মানে সময় নষ্ট করেন তাহলে কিন্তু আমরা আপনার বৌমাকে বাঁচাতে পারবো না। তা ওরা বলছে যে বৌমাকে বাঁচাতে পারতে পারবো মানে বেবি বলছে সেটা আমরা রিস্ক নিতে পারবো না। হ্যাঁ জানি না বেবির অবস্থা কীরকম, কিন্তু বেবির পজিশন একদম উল্টে গেছে, কি করে হলো সেটা পরে আমি আমরা জানবো, কিন্তু এখন এই মুহূর্তে যেটা কাজ সেটার জন্য আপনারা সই করুন, কাউন্টারে যান, টাকা জমা দেন এবং আমরা ই করি। আর আপনার ওয়াইফ মানে ওয়াইফের, ওনার হাজব্যান্ডকে বলছে আপনার ওয়াইফের হচ্ছে বি পজিটিভ রক্ত, রক্ত জোগাড় করবেন, করে রাখবেন, কারণ রক্ত দরকার হতে পারে। তাই এরকম অবস্থায় যাই হোক তারা দৌড়োদৌড়ি করতে শুরু করলো যে রক্তের জন্য। তারপরে শৈশাবুত হলো, তারপর দশটার দিকে ওকে ওটিতে নিয়ে গেল। তা ওটিতে নিয়ে যাওয়ার পরে ডাক্তারটা দৌড়োদৌড়ি করছে, তা ওরা তো সব জিজ্ঞেস করছে কী হলো কী হলো। তখন কেউ বলছে না, বলছে খুবই খারাপ অবস্থা, হ্যাঁ আপনারা অনেক দেরি করে ফেলছেন। বলছে কেন দেরি কিসের, নার্সের উপরে রাগারাগি করছে। বলছে এখন রাগারাগি করবেন না, পরে কথাবার্তা হবে, আর ডক্টরই আপনাদের সব বলবে, জানাবে। যাই হোক, এরকম করার পরে কিছুক্ষণ ধরেন দশটা তো এগারোটা বারোটা নাগাদ ডক্টর বেরিয়ে এলো। তখন সবাই বাড়ির লোক জিজ্ঞেস করছে যে কী হলো কী হলো। বলছে দেখুন আমি মানে মাথা নিচু করে বলছে যে সরি। বলছে সরি কেন, কী হচ্ছে কী হচ্ছে? ওরা তো সবাই মানে যাই হোক একটা তো বড় কষ্টের ব্যাপার না এটা। যেমন একটা বাড়িতে বাচ্চা এলে যতটা আনন্দ, কিন্তু তাদের কন্ডিশনটা যদি এরকম হয় তাহলে কতটা সাংঘাতিক ব্যাপার। তা বলছে যে সরি, আমি পারলাম না। তখন হচ্ছে কী হয়েছে মানে বলুন তাড়াতাড়ি বলুন। বলছে যে আপনার ওয়াইফকে আমরা বাঁচাতে পারলাম না।
তখন তো আর কি বলবে সবাই, মানে কান্নাকাটি, মাথায় হাত দিয়েছে দিদি দিদি, কিন্তু ওয়াইফ তার বাঁচলো না। যাই হোক, এখন যে বাচ্চা আমার কেমন আছে, বলছে বাচ্চারও কন্ডিশন ভালো না, কিন্তু আমরা চেষ্টা চালাচ্ছি। যদি বলছে আপনি মানে ডাক্তারের উপরে খেপে গেছে, হ্যাঁ আপনি অনেক দেরি করলেন, তার জন্য আজকে আমার ওয়াইফ এরকম হলো। যাই হোক, মানে প্রচণ্ড গন্ডগোল, মার পিট, মানে হসপিটাল ভাঙচুর হবে এরকম পজিশন। তারপরে তো সব কিছু ইয়ে করে মানে সব কিছু ব্যবস্থা করে সবাইকে ক্ষান্ত করা হলো যে এখানে ডক্টরের দোষ না, এটা আপনাদের পারিবারিক ব্যাপার। সে পারিবারিক ব্যাপার মানে বলছে যে এগুলো সব রিপোর্ট আসবে, তারপরে আপনারা আপনাদের জানানো হবে। তা ওরা তো কিছুই বুঝতে পারছে না পারিবারিক ব্যাপার কি ব্যাপার, আমরা তো খুব যত্ন করে রাখতাম, তাহলে কি করে কি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই গল্পটা বলছি। যদি তোমাদের গল্প ভালো লাগে তবে পরবর্তী গল্পটা শেষ অংশটা আমি কালকে এই টাইমে তোমাদের বলবো। যারা যারা আছো একটা কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝতে পারবো কে আছো। আর গল্প চলতেই থাকবে, গল্পের কোনো শেষ নেই, পৃথিবী ভরে গল্প। আর এই গল্প হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রি হচ্ছে রহস্য, রহস্য হচ্ছে জীবন, সব কিছু মিলিয়েই একাকার। যে আছো প্লিজ একটা কমেন্ট করো, যারা শুনছো। দেখার কথা তো বলবো না, কারণ এখানে দেখা না, একটা শোনা। আমি একটা গল্প বললাম, কেমন লাগলো কোনো রেসপন্স করছো না তোমরা। একটা।